আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা যেমন খুশি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে তেমন খুশি বিশ্ব নবী রাসুল হিসেবে পেয়ে খুশি না বেজা কথা কর এই বিশ্ব নবীর ভালোবাসা যদি অন্তরে না থাকে জান্নাতে ঢোকা যাবে নাকি আল্লাহর ভালোবাসা বিশ্ব নবীর ভালোবাসা অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহকে যে পাইতে চাই হযরত কে ভালো বেশে আর্ষ কুরশি লৌহ কালম নিত পেছে সে হযরত কে ভালো বেশে আর্শ কুরশি লৌহ কালম নচে পেছে চিল্লে বলেন ঠিক কিনা নবীর ভালোবাসা অন্তরে থাকতে হবে তাহলে তিনটা জিনিসের ঘোষণা আমরা দেই নামাজের পর আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি বিশ্বনবীকে রাসুল হিসেবে পেয়ে খুশি আবার এই কিতাবটারে সংবিধান হিসেবে পেয়ে আমরা খুশি না বেজা এটার আলোকে আমাদের সমাজ প্রতিষ্ঠিত হোক মদিনার সমাজ হোক সোনালী সমাজ হোক আলোকিত সমাজ হোক আমরা চাই কি চাই না এই কোরআনের আইন দিয়ে আমার দেশ চলুক আমরা চাই কি চাই না এই কোরআনে ধর্ষকদের বিচার আছে না নাই অবিবাহিত ধর্ষক হলে একশো ব্যাট আর যদি বিবাহিত ধর্ষক হয় ডেথ প্যানাল্টি সৌদিতে করে হেড অফ মাথাটাকে নুইয়ে তলর দিয়ে এক কোপ মেরে গর্দানটা আলাদা করে দেয় ঠিক না অনেক দেশে ডেথ প্যানাল্টি করে হ্যাঙ্গিং এর মাধ্যমে ফাঁসির মাধ্যমে ধর্ষণের বিচার বাংলাদেশে সহজে পাওয়া যায় না কিন্তু কোরআন দিয়ে বিচার করলে ওই বিচার আছে নাই নোয়াখালীর এক বোনকে দর্শন করা হয়েছে গোটা বাংলার জামিনে এই নিউজটা আছে না নাই কোরআনের বিচার থাকলে আলটিমেটাম হতো চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ধর্ষককে ডেকে এনে বাইতুল মোকারমের স্কোয়ারের সামনে লক্ষ মানুষের চোখের সামনে ফাঁসির রশিতে ঝুলিয়ে দেয়া হতো বড় বড় চোরগুলোর হাত কেটে দেওয়া হতো কলা ডিমসোর ডিম চোর মুরগি না বড় বড় সাইজের চুরি যারা করে হাজার কোটি টাকা মেরে দেয় দেশের বারোটা বাজিয়ে দেয় দেশের দশের সর্বনাশ করে সিমেন্ট খাইয়া টিন খাইয়া রড খাইয়া সব হজম করে ব্রিজ ভেঙে গেলে ব্রিজের ভেতরে পাওয়া যায় বাস তার মানে তার মানে রড গেছে গই হ্যাঁ পেটে এগুলার এক একটার পেটে দশটা করে পাকিস তুলে দিছে আল্লাহ দশটা স্টোমাক না থাকলে রড হজম হয় কথা কানে এগুলোর বিচার হওয়ার দরকার আছে না নাই কোরআনের রাজ যদি কায়েম হয় এই সবগুলো বড় বড় চোরের বিচার হবে লাইভ ব্রডকাস্টিং হবে টিভিতে আমরা সবাই দেখব কেমন করে তাদের হাত কাটা হয় ওই সমাজ আমাদের দেশে চালু হোক আমরা চাই কি চাই না তাহলে সোজা সাপটা হিসাব এই চারটা জিনিসের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জোরে কোন ঠিক কিনা আর এই চারটা জিনিসের পক্ষে যারা কথা বলবে তাদের জন্য আমাদের অন্তরে দোয়া আছে না নাই এক হচ্ছে আমার রব দুই হলো আমার ইসলাম তিন হলো আমার পেয়ারা নাবি চার হলো আমাদের আল্লাহর দেয়া সংবিধান কোরআন এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে খবর আছে না নাই এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বলা হবে মুসলমানদের দেশে এই চারটা জিনিসকে কটুক্তি করা হবে অপমান করা হবে আর এর বিরুদ্ধে প্রতিবাদ আসবে না মুমিন চুপ করে বসে থাকবে সেটা মুমিন নয় সেটা মুনাফেক চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে প্রতিবাদের ঝড় তোলার দরকার আছে না নাই রাজিয়া আছে মুসলমান এই চারটা জিনিসের জন্য ভালোবাসা আমাদের অন্তরে তুমি স্থান করে দাও এগুলোকে পুজো করে যেন আমরা জান্নাতের অধিকারী হতে পারি তুমি তৌফিক দাও আর জোরে পড়ে না আমি আজকে আমরা যে বইটা থেকে কথা শুনবো বইটার নাম কি বলেন আরও জোরে বলেন কি নাম আজকে আমরা জানার নিয়তে শিখার নিয়তে আমাদের আখিরাতটাকে সুন্দর করার নিয়তে কোরআন থেকে কিছু কথা শুনবো ইনশাল্লাহ পড়েন আরো জোরে পড়েন ইনশাআল্লাহ আমাদের সবকিছু হয়ে যাচ্ছে শো অফ মাহফিল হয়ে যাচ্ছে শো অফ আলোচনাগুলো হয়ে যাচ্ছে শো অফ লোক দেখানো ভাব অন্তরে এখলাস নাই আল্লাহর প্রতি দরদ নাই স্রষ্টার প্রতি অগাধ বিশ্বাস আর ভালোবাসা নাই আমাদের ডে টু ডে লাইফের চিত্র যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো আওয়ার স্পিরিচুয়ালিটি ইজ গোয়িং ডাউন আওয়ার লীলা আমাদের এখলাস যাচ্ছে নিচের দিকে মানে কমছে ডিক্রিজিং কিন্তু আওয়ার গ্রিড আওয়ার জেলসি আওয়ার আমাদের অহংকার আমাদের ক্ষমতার প্রতি লোভ আমাদের হিংসা এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে চিল্লা এখন ঠিক কিনা এই তাফসিল মাহফিলগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে রাইট ট্র্যাকে নিয়ে আসা উই শুড কাম ব্যাক টু দ্য রাইট ট্র্যাক ট্রেন যদি লাইনচ্যুত হয় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে না নাই লাইনচ্যুত হয়ে গেলে রেল কর্তৃপক্ষ এটাকে এসে আবার লাইনে তুলে দেয় ঠিক কি না আমরা শায়তানের অস আসাতে প্রায়ই লাইনচ্যুত হয়ে যায় এই তাফসির মাহফিলগুলোর উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে আবার লাইনে তুলে দেয়া আলহামদুলিল্লাহ কে সময় নষ্ট করে যে সময় ব্যয় করে যে আমরা এসেছি আসলে আমরা শুরুতেই নিয়তটাকে খালেজ করে নেই যে আজকে আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো এখলাসের সাথে শুনব নিজেকে পরিবর্তন করার জন্য শুনব আমার আখেরাতটাকে আমার জান্নাতটাকে সুন্দর করার জন্য শুনব আসলে আমরা সরাসরি কোরআন থেকে শুনি কেননা কোরআন থেকে কথা শুনলেই বরকত কোরান থেকে কথা শুনলে জীবন আলোকিত হয় জীবনটা আলোকিত করে দেয় কে কারণ সব সমস্যার সমাধান দিতে পারে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে চোখ রাখবেন কোথায় না টিভির পর্দায় কোথায় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়ায় না খিরা গো ব্যাক হ্যাভ এ লোক টু দ্য হোলি কোরআনে সুবহানাল্লাহ পড়ো সমাধান চান তো গো ব্যাক সিট ডাউন এন্ড হ্যাভ এ লোক টু দ্য কোরআন আপনার জীবনের সব সমস্যার সমাধান কোরআনের ভেতর আছে না নাই সেই কোরান থেকে আমরা কথা শুনবো আমি আমার খুদ্বে শুরুতে প্রথম তিনটি আয়াত তেলাওয়াত করেছি এই সুরার ভেতরে আল্লাহতালা ক্যামতের নকশা এঁকে দিয়েছেন ক্যামতের প্রামাণ্য বর্ণনা দিয়েছেন ক্যামত যে একদিন হবে এই পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে এটার ব্যাপারে সবার অগাধ বিশ্বাস আছে তো না সন্দেহ সন্দেহ লাগে সন্দেহ আছে কারো এই পৃথিবী একদিন থাকবে না ভেঙে চুরমার হয়ে যাবে হয়ে যাবে সব মেশাকার হয়ে যাবে আমি না আপনি থাকবেন না আমরা কেউই না থাকবে একজন তিনি কে এটার নাম ব্যাপারে বিশ্বাস না থাকলে যেটার ইমানের ঘাটতি চলে আসবে ঠিক কিনা তো সেই কেয়ামতের দিনটা কেমন হবে কেয়ামতের দৃশ্যটা কিরকম হবে এর নকশা খুব সংক্ষিপ্ত পরিসরে মাত্র এগারোটা আয়াতে আল্লাহ তুলে ধরেছেন আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শোনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমন চোখে লাইভ দেখতেছেন লাইভ আল্লাহ এমনভাবে বলেছে সুবান আল্লাহ